অনার্স চতুর্থ বর্ষ প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থীরা, আমরা পড়ছিলাম জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি এই কোর্সটি, কোর্স কোড 243103। আমরা একাদশ অধ্যায়ে ছিলাম। একাদশ অধ্যায়ের আজকে আমরা যে টপিকটি পড়ব সেটি এই অধ্যায়ের শেষ টপিক। অধ্যায়ের নাম চিকিৎসা বিজ্ঞানের জীব প্রযুক্তি এবং পাঠের বিষয়বস্তু হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক জিনিসটা কি, নামটার সাথে তোমরা খুবই পরিচিত। এই বিষয়টা সম্পর্কে আমরা আজকে ডিটেলস দেখব। তো অ্যান্টিবায়োটিক কি, যে এটা সাধারণত কোনো জীবাণুর দেহ থেকে নিঃসৃত। তাহলে দেখো, জীবাণু শুনলেই তো মনে হয় নেগেটিভ কিছু, তো সেরকম জীবাণুর দেহ থেকে নিঃসৃত জটিল জৈব যৌগ, যা খুব জৈব যৌগ কীরকম হবে, খুব অল্প মাত্রাতে অন্য কোনো জীবাণু বা জীবাণুসমূহের ক্ষতি করতে সক্ষম। তাহলে একটা জীবাণু থেকে তৈরি হবে আর একটা জীবাণুকে প্রতিহত করতে, এ ধরনের যেই কেমিক্যাল উপাদান, এই ধরনের উপাদানকে বলা হয় হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিকের ভেতরে এই যে ক্ষতি করে থাকে, কি কীভাবে সে ক্ষতি করতে পারে? এক হচ্ছে ওই যে জীবাণুটা, সেই জীবাণুর যেটা আমাদের জন্য ক্ষতিকর, সেই ক্ষতিকর জীবাণুর বৃদ্ধিটাকে রোধ করতে পারে। হয়তো তোমার শরীরে কোনো জীবাণু ঢুকেছে, তাকে সে মেরে ফেলতে পারছে না, কিন্তু তার সংখ্যা, তার যে মাল্টিপ্লিকেশন বা তার যে সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়া, সেটাকে সে কমিয়ে দিতে পারে, বিপাকে বাধাগ্রস্ত করতে পারে। ওই জীবাণু যে পথ দিয়ে তার বিভিন্ন খাদ্য পরিপাক বা বিভিন্ন ধরনের ক্রিয়া বিক্রিয়া সংগঠিত করত, সেই বিপাকীয় পথগুলাকে সে নষ্ট করে দিতে পারে। এমন উপাদান কিন্তু অ্যান্টিবায়োটিক হয়ে থাকে। বিকাশে প্রতিবন্ধকতা, তাকে তার বৃদ্ধিকে বৃদ্ধি হতে দেয় না, প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ইভেন কি করতে পারে, তাকে মেরেও ফেলতে পারে। এ ধরনের কাজ করতে সক্ষম যে জটিল জৈব যৌগ এবং জীবাণুর দেহ থেকে নিঃসৃত হবে এবং সেটা অন্য জীবাণুকে মারতে সক্ষম হবে বা এই কাজগুলো করতে সক্ষম হবে, এমন উপাদানকে আমরা বলছি অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিকের বৈশিষ্ট্য কি আমরা একটু দেখি। এটা অনেক সময় 4 মার্কসের কোশ্চেন হিসাবে অনেক আসে, ভালো করে পড়বে তোমরা। তো অণুজীবের জন্য ক্ষতিকর, আমরা তো আগেই দেখে আসলাম, তাকে মেরে ফেলতে পারে, তার বৃদ্ধি রোধ করতে পারে, তার বিকাশে বাধাগ্রস্ত করতে পারে, বিপাকীয় ক্রিয়াতে বাধা দিতে পারে। তাহলে অবশ্যই তার কি করে, ক্ষতি করে। অণুজীব নাশক, ওই যে মেরে ফেলাটাই হচ্ছে অণুজীব নাশক। দ্রবণীয় ও অতি তরলে কার্যকর, অর্থাৎ আমাদের যে বডি ফ্লুইড থাকে সেই ফ্লুইডেও কিন্তু অ্যান্টিবায়োটিক দ্রবণীয় হতে হবে এবং অতি তরল যে যদি থাকে সেই তরল অবস্থাতেও এ কার্যকর থাকবে। অণুজীব অণুজীবরোধী ক্ষমতা সৃষ্টি করে, অর্থাৎ আমাদের অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে কি হবে, ওই অণুজীবের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করবে। দীর্ঘদিন কার্যকর হতে হবে। খেলাম, আজকে খেলাম, কালকেই তার ক্রিয়া নষ্ট হয়ে গেল, পরবর্তীতে ওই জীবাণু দ্বারা পরশুদিন আমি আক্রান্ত হলাম, এরকম না। যদি ওই অ্যান্টিবায়োটিকটা আমরা গ্রহণ করি তাহলে দীর্ঘদিন এর ইফেক্টটা থাকবে এবং ওই অণুজীব দ্বারা আমরা সহজে আক্রান্ত হব না। অ্যান্টিবায়োটিক ভেঙেও যায় না এবং বজ্র হয়ে দেহ থেকে বেরও হয় না। প্রতিরক্ষা পদ্ধতির পরিপূরক। কোন প্রতিরক্ষা? আমাদের দেহের যে রোগ প্রতিরোধ ক্ষমতার যে প্রতিরক্ষা সিস্টেম, ইমিউনিটি সিস্টেম, সেই সিস্টেমের পরিপূরক হিসাবে কাজ করে, অর্থাৎ সেই সিস্টেমের সাথে এও আমাদের শরীরে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও বেশি জোরদার করে। আচ্ছা, বডি ফ্লুইডে কার্যকর, যেটা আমরা আগেই বলেছি, দ্রবণীয় অতিতরলেও কার্যকর থাকে। অন্য রোগ বা অ্যালার্জি সৃষ্টি করবে না, অর্থাৎ আমি অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত থাকবে না। এরা স্বয়ংক্রিয়ভাবে সংক্রমণ অঞ্চলে প্রবাহিত হবে, অর্থাৎ আমি যেই অ্যান্টিবায়োটিকটা খেলাম এটা আমি তো মুখে খেলাম, কিন্তু আমার মুখে খেলে পেটের ভেতরে গিয়ে পড়লো, না আমার পেটে দরকার নাই, এটা আমার ধরলাম আমি লাঙে এর কার্যকারিতা দরকার। তাহলে কি হবে, স্বয়ংক্রিয়ভাবে এই অ্যান্টিবায়োটিকগুলো ওই ফুসফুসীয় অঞ্চলে গিয়ে কার্যকর হবে, অন্য কোথাও গিয়ে কার্যকর হবে না। এই গুণাবলী থাকতে হবে অ্যান্টিবায়োটিকের। আর অবশ্যই সস্তা এবং সহজলভ্য হতে হবে। অনেক দামি হলে তো সবাই এটা ব্যবহার করতে পারবে না, এবং সাধারণের জন্য অবশ্যই এটা সহজলভ্য হতে হবে। এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিকের বৈশিষ্ট্য। এরপরে আসি অ্যান্টিবায়োটিকের কার্যপদ্ধতি। সাধারণত চারটা প্রক্রিয়ায় এ কাজ করে। কোষ প্রাচীর বিনষ্ট করে, নিউক্লিক অ্যাসিডের গঠন ও কাজে বাধা দান করে, আমিষ সংশ্লেষণে বাধা দানকারী, আর কোষ ঝিল্লি বিনষ্টকারী অ্যান্টিবায়োটিক। তো আমরা এই পয়েন্টগুলো একটু দেখি কিভাবে এরা কাজ করে থাকে। তো প্রথম আমাদের পয়েন্টটা ছিল কোষ প্রাচীর বিনষ্টকারী। সেটা কিভাবে করছে? এটা একটা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার আমরা সবুজ রঙের অংশটা হচ্ছে এর কোষ প্রাচীর এবং তার ভেতরে হালকা কি বলবো ইয়েলো ঠিক না, একটু ক্রিম কালারের যে লেয়ারটা দেখছি এটা এর প্লাজমা মেমব্রেন বা প্লাজমা ঝিল্লি, এবং ভেতরে বিভিন্ন কোষীয় অঙ্গাণু। এখানে মূলত এটা ডিএনএ দেখানো হয়েছে। তো এক্ষেত্রে এই সবুজ অংশ যেটা, এই অংশটা হচ্ছে এর কোষ প্রাচীর। এই অংশকে সে কি করে, এই অংশের যে গঠন, সেই গঠনের মূল বিষয়টা হচ্ছে পেপটাইডোগ্লুকান।
তো এই পেপটাইডোগ্লুকান যেটা থাকে সে তার কাজটা হচ্ছে যে কোষ প্রাচীরকে সে দৃঢ়তা প্রদান করে, সে শক্ত হয় এবং হাইপারটনিক পরিবেশে এবং কোষটা ভেঙে যায় না। তো কোষ প্রাচীর তৈরির জন্য এই উপাদানটা যেটা তৈরি হয় সেটাকে মূলত নষ্ট করে ফেলে হচ্ছে এই অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক যখন এটাকে নষ্ট করে ফেলে তখন এর কোষ প্রাচীর দুর্বল হয়ে যায় এবং অভিস্রবণ চাপে কোষটা ভেঙে যায়। এবং এই সাধারণত এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো নতুন সৃষ্ট যেই অণুজীবগুলো থাকে তাদের কোষ প্রাচীর গঠন বিনষ্ট করতে সক্রিয় থাকে, কিন্তু পূর্ববর্তীতে যাদের কোষ প্রাচীর অলরেডি তৈরি হয়ে গিয়েছে এমন ধরনের অণুজীবের প্রতি এরা খুব বেশি কার্যকর থাকে না। তো আমরা একটু দেখি, দেখো এই কোষ প্রাচীর নষ্ট করে দেয়। তার মধ্যে আমরা যদি পেনিসিলিন, সেফালোস্পোরিন এই ধরনের অ্যান্টিবায়োটিক, সে হচ্ছে এই পেপটাইডোগ্লুকান তৈরির যে এনজাইম থাকে তার কাজে বাধা দেয়, ফলে হচ্ছে কোষ প্রাচীর নষ্ট হয়ে যায়। এছাড়া সাইক্লোস্পোরিন জাতীয় যেই অ্যান্টিবায়োটিক আছে সেটা কি করে, পেপটাইডোগ্লুকানের মূল অংশ তৈরিতে বাধা দেয় এবং ভ্যালকোমাইসিন যেই অ্যান্টিবায়োটিক থাকে সে হচ্ছে পেপটাইডোগ্লুকানের চেইনের বৃদ্ধিতে বাধা দিয়ে থাকে। তো এভাবে কোষ প্রাচীর বিনষ্টকরণে যেই ধরনের অ্যান্টিবায়োটিক কাজ করে তারা হচ্ছে পেনিসিলিন, সেফালোস্পোরিন, সাইক্লোস্পোরিন এবং ভ্যালকোমাইসিন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে যেটা আছে নিউক্লিক অ্যাসিডের গঠন ও কাজে বাধা দানকারী। নিউক্লিক অ্যাসিড বলতে আমরা বুঝি যে ডিএনএ বা আরএনএ এই ধরনের উপাদানকে আমরা বলে থাকি হচ্ছে নিউক্লিক অ্যাসিড। তো এই নিউক্লিক অ্যাসিডের গঠন এবং এই নিউক্লিক অ্যাসিড যে কাজগুলো করে থাকে সেই ধরনের কাজের মধ্যে ধরো রেপ্লিকেশন, ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন এই ধরনের প্রক্রিয়া যেগুলো থাকে সেগুলাতে এরা বাধা দান করে থাকে। তো আমরা যদি দেখি এই ধরনের অ্যান্টিবায়োটিক এনজাইমের কাজে বাধা দেয় বিভিন্ন ধরনের, এবং এর ফলে যেই ডিএনএর গঠন, রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন এই ধরনের কাজে বাধাপ্রাপ্ত হয়। তো সালফোনামাইড এবং ট্রাইমেথোপ্রিন জাতীয় যে অ্যান্টিবায়োটিক থাকে সে এনজাইমের কাজে বাধা দেয়, বিশেষ করে ফলিক অ্যাসিড তৈরিতে বাধা দেয়, যার ফলে কি হয় ডিএনএ, আরএনএ, অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় না। তাহলে অ্যামাইনো অ্যাসিড তৈরি না হলে তো নিউক্লিক অ্যাসিডের গঠনই তৈরি হবে না। তাহলে বোঝা যাচ্ছে যে এরা গঠনে বাধা দিয়ে থাকে। তো এটা হচ্ছে আমার একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার এটা হচ্ছে ডিএনএ। এই ডিএনএটাকে আমরা যদি এভাবে দেখি তাহলে দেখো এ যখন রেপ্লিকেশন প্রক্রিয়া হচ্ছে এই প্রক্রিয়াকে বাধা দিচ্ছে। এরপরে এটা হচ্ছে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় এমআরএনএ তৈরি হচ্ছে, এমআরএনএ পরবর্তীতে ট্রান্সলেশন প্রক্রিয়ায় প্রোটিন তৈরি করছে। তাহলে এই ধরনের প্রক্রিয়াগুলোকে সে এখানে যে ধরনের এনজাইম এই প্রসেসের জন্য, এটার জন্য যে ধরনের এনজাইম লাগবে সেই এনজাইমের কাজে তারা বাধা প্রদান করে, বাধা প্রদান করে এই কাজগুলোকে হতে দেয় না। যখনই এই কাজগুলো হবে না, ডিএনএ রেপ্লিকেশন হচ্ছে না, ট্রান্সলেশন হচ্ছে না, তাহলে তো এই ব্যাকটেরিয়াটা আর বৃদ্ধিপ্রাপ্ত হতে পারবে না, তার কপি তৈরি করতে পারবে না, যার কারণে অ্যান্টিবায়োটিকগুলো এভাবে কাজ করে অণুজীবগুলোর বিরুদ্ধে কাজ করে থাকে। আচ্ছা, ক্লোরোকুইন যেটা সূত্রে ক্রসলিঙ্ক সৃষ্টি করে, অর্থাৎ যে ডাবল হেলিক্সের যে সূত্রদ্বয়ের মধ্যে যে ক্রস থাকে, দুটোর ভেতরে যেই বন্ধন থাকে, সেই বন্ধনগুলোকে মধ্যে ক্রসলিঙ্ক সৃষ্টি করে এবং হেলিকেজ এনজাইমের কাজে বাধা দেয়। বাধা দিলে রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে না। আর অ্যাজিডোমিথিডিন এবং আইসোক্লোডিন এই ধরনের যেই অ্যান্টিবায়োটিকগুলো আছে সেটা পিউরিন পাইরিমিডিন, পিউরিন পাইরিমিডিন তো আমরা জানি যে অ্যাডেনিন গুয়ানিন এদেরকে পাইরিমিডিন এবং পিউরিন যেই উপাদানগুলো আছে, পিউরিন হচ্ছে অ্যাডেনিন গুয়ানিন আর পাইরিমিডিন হচ্ছে থায়ামিন সাইটোসিন ইউরাসিল, এদের প্রতিস্থাপন ঘটায়, অর্থাৎ অ্যাডেনিনের জায়গায় গুয়ানিন এনে দেয় অথবা গুয়ানিনের জায়গায় সাইটোসিন, এ ধরনের উপাদানগুলোকে এনে দেয়, যার ফলে রেপ্লিকেশনটা বাধাগ্রস্ত হয়ে থাকে। এভাবে এই কাজগুলো করে থাকে। এরপরে আমরা 3 নাম্বার যে প্রক্রিয়াটা ছিল সেটা হচ্ছে আমিষ সংশ্লেষণে বাধা দানকারী, অর্থাৎ আমিষ বলতে কিন্তু এখানে প্রোটিন, তাহলে প্রোটিন মানে মূল বিষয়টা হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন প্রক্রিয়াকে মূলত এরা বাধাগ্রস্ত করে থাকে। তো ট্রান্সলেশন প্রক্রিয়ায় যে ধরনের উপাদানগুলা লাগে সে ধরনের উপাদানগুলার কাজে এরা বাধা প্রদান করে মূলত এই ট্রান্সলেশন প্রক্রিয়া বা প্রোটিন সিনথেসিস প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করে থাকে। তো অ্যান্টিবায়োটিক এরা কি করে, রাইবোজোম আমরা জানি আমিষ সংশ্লেষণ বা প্রোটিন সিনথেসিসের জন্য রাইবোজোম লাগে, 30S লাগে, 50S লাগে, mRNA লাগে, এদের সাথে মূলত বিক্রিয়া করে, বিক্রিয়া করে এদের কাজে বাধা দেয়। তো এটা হচ্ছে আমার 30S, এটা হচ্ছে 50S, এটা হচ্ছে mRNA, এদের বিভিন্ন অংশে এরা সংযুক্ত হয়ে তারা কাজগুলোকে বাধা প্রদান করে, ট্রান্সলেশন যে প্রক্রিয়াটা। তো এটা হচ্ছে একটা ট্রান্সলেশন প্রক্রিয়া। আমরা যদি এখানে দেখি এটা 50S, এটা 30S, এটা tRNA, এটা mRNA, এখানে বিভিন্ন ফ্যাক্টরগুলো আছে। তো এরা কিভাবে কোন ফ্যাক্টরের সাথে কোন ধরনের অ্যান্টিবায়োটিক যুক্ত হয়ে কাজগুলোকে বাধা দেয় একটু দেখি। দেখো স্ট্রেপ্টোমাইসিন, জেন্টামাইসিন যারা থাকে তারা কি করে, 30S খণ্ডে, অর্থাৎ রাইবোজোমের যে 30S খণ্ড আছে সেইখানে তারা সংযুক্ত হয়ে তারা এই ট্রান্সলেশন প্রক্রিয়া বাধা দান করে এবং অস্বাভাবিক প্রোটিন তৈরি হয়। আর ক্লোরোমফেনিকল, অক্সোলোমিচিনিন, এরাইথ্রোমাইসিন এরা 50S অর্থাৎ এটাতে সংযুক্ত হয়, খণ্ডে প্রবেশ করে এবং পেপটাইড চেন তৈরিতে, পেপটাইড মানে প্রোটিন তৈরির যে চেনটা, সেই চেন তৈরিতে বাধা প্রদান করে। টেট্রাসাইক্লিন এই ধরনের অ্যান্টিবায়োটিক সে টিআরএনএ সংযুক্তি, অর্থাৎ টিআরএনএ যে এখানে এসে যুক্ত হবে সেটা যুক্ত হতে দেয় না এবং যার ফলে অ্যামাইনো অ্যাসিড তৈরিতে বাধাগ্রস্ত হয়। তাহলে এটা হচ্ছে আমিষ সংশ্লেষণে বাধা দানকারী প্রক্রিয়াটা দেখলাম। এখন আসি কোষ ঝিল্লি বিনষ্টকারী অ্যান্টিবায়োটিক। আমরা অলরেডি দেখেছি যে কোষ প্রাচীর, এখন দেখব কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন যেটা বলে থাকি সেই অংশটাকে কিভাবে ধ্বংস করছে। তাহলে অ্যান্টিবায়োটিক কোষ ঝিল্লিতে ছিদ্র সৃষ্টি করে এবং কোষ ঝিল্লি ধ্বংসপ্রাপ্ত হয়। এটা হচ্ছে এর বেসিক যে বিষয়টা সেইটা। তো এক্ষেত্রে যেটা দেখা যায় যে এটা হচ্ছে আমার একটা ব্যাকটেরিয়া, এর যে ক্রিম কালারের যে অংশটা, যে এখানে এই ক্রিম কালারের অংশটাতে আমরা যদি দেখি, এই যে ক্রিম কালারের অংশটা, এখানে যে অংশটার গঠন থাকে এই অংশ মূলত লিপিড পরিমাণ, ফসফোলিপিডের যে লেয়ারটা থাকে মূলত এই ধরনের উপাদান এখানে দেখা যায়। তো এই গঠনে তারা ভিন্নতা সৃষ্টি করে, যার ফলে কোষঝিল্লি ধ্বংস হয়, ছিদ্র হয়ে কোষঝিল্লিটা ধ্বংসপ্রাপ্ত হয়। তো পলিমিক্সিন এটা এই অংশের যে ফসফোলিপিড লেয়ারগুলো থাকে তার সাথে যুক্ত হয়, হয়ে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, বিশেষ করে কোন ধরনের ব্যাকটেরিয়ার উপরে কাজ করে পলিমিক্সিন? গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার উপরে কাজ করে এরা সেটাকে ধ্বংসপ্রাপ্ত করে। অ্যামফোটারিসিন, নিস্টাসিন এরা হচ্ছে স্টেরল এরই আর একটা উপাদান, কেমিক্যাল উপাদান, তার সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে ছত্রাকের কোষঝিল্লিতে অস্বাভাবিক ছিদ্র সৃষ্টি করে। এতক্ষণ তো ব্যাকটেরিয়া দেখছিলাম, এর ভেতরে আবার ছত্রাক আসলো কোথা থেকে? মাথায় রাখতে হবে আমরা মূল বিষয়টা হচ্ছে অণুজীব বা জীবাণু, ছত্রাকও তো এক ধরনের অণুজীব। তো এ ধরনের, আর আমরা তো জানি যে অ্যান্টিবায়োটিক শব্দটা আসলে পেনিসিলিন নামটা অবধারিতভাবে আসে এবং সেই পেনিসিলিন কিন্তু ছত্রাক থেকেই আমরা পেয়ে থাকি। তো মূলত সেখান থেকে আসছে যে ছত্রাকের এই যে প্লাজমা মেমব্রেন, এই মেমব্রেনের এখানে অস্বাভাবিক ছিদ্র সৃষ্টি করে হচ্ছে এবং এর যে স্টেরল উপাদান আছে সেই উপাদানে।
এখন আসি আমাদের পরের আর একটা টপিক, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের ওষুধ সহিষ্ণুতা কৌশল। ওষুধ সহিষ্ণুতা বা এ বিষয়টা কি? সহজ কথায় তোমরা যেটা বুঝো সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এক কথায় আমরা বললে যেটা বুঝে থাকি সেটা। তো কিভাবে এদের ভেতরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সই দেখা দেবে, কয়েকটা ভাবে এটা হয়ে থাকে। সংশ্লেষিত এনজাইম ওষুধকে অকার্যকর করে। এতক্ষণ কিন্তু আমরা কি দেখেছি যে একটা জীবাণু থেকে একটা কেমিক্যাল উপাদান উৎপন্ন হয়েছে, সেই উপাদানটা আরেকটা জীবাণুকে মেরে ফেলেছে। এখন কি হবে, উল্টা ঘটনাটা ঘটবে। ওই যে জীবাণুটার যেই অ্যান্টিবায়োটিকটা আমরা এতক্ষণ কাজে লাগিয়েছি যাকে মারার জন্য, সে এবার এমন কিছু কাজ করবে যাতে ওই অ্যান্টিবায়োটিকটা অকার্যকর হয়ে যায়। এটাই মূলত হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তো সংশ্লেষিত এনজাইম ওষুধকে অকার্যকর করবে, কোষঝিল্লির ভেদ্যতা লোপ ও ওষুধ কোষ অভ্যন্তরে প্রবেশ না করতে পারে। কী কীভাবে আর কি ওই জীবাণুটা অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে রেজিস্ট্যান্সই দেখায় সেই বিষয়গুলা। তারপরে 2YA গ্রাহক অংশে পরিবর্তন আমরা দেখব ছবির মাধ্যমে প্রত্যেকটা প্রয়োজনীয় বিপাক পথের পরিবর্তন, আর আরেকটা হচ্ছে মিউটেন্টের মাধ্যমে ওষুধ প্রতিরোধী জাত উৎপন্ন। তো এই পাঁচটা প্রক্রিয়া আমরা একটু দেখি যে কিভাবে সম্পূর্ণ হয়। তো প্রথমে সংশ্লেষিত এনজাইম ওষুধকে কিভাবে কার্যকর করে আমরা একটু দেখি। এটা হচ্ছে নর্মাল একটা পেনিসিলিনের গঠন। সহজ কথায় যদি আমরা বলি তাহলে কার্যকর যে পেনিসিলিন থাকে তার গঠন। এখানে পেনিসিলিনেজ এনজাইম যেটা থাকে সে কি করে, এই যে আমরা অংশটা দেখছি, এই যে ফাঁকা, এই অংশে সে রিংটাকে ভেঙে দেয়, যার ফলে এই পেনিসিলিনটা অকার্যকর হয়ে যায়। তো এখানে যদি আমরা দেখি যে এই অংশটাতে গঠনটা সঠিক, কিন্তু এখানে এসে কি হচ্ছে, গঠনটা রিংটা ভেঙে যাচ্ছে। এই ভেঙে যাওয়ার কারণে এখানে মূলত অ্যান্টিবায়োটিকটা অকার্যকর হয়ে যায়। আচ্ছা, কোষ ঝিল্লির ভেদ্যতা লোপ ও ওষুধ কোষ অভ্যন্তরে না প্রবেশ করা, সেটা কীরকম? এটা একটা ব্যাকটেরিয়া, এর এখানে আমরা এই যে ব্যাকটেরিয়ার মানে একে মারার জন্য যেই অ্যান্টিবায়োটিকটা আসবে সে এর ভেতরে তো ঢুকতে যাবে, কিন্তু সে কি করবে, এর কোষ প্রাচীরের চারপাশে এমন কিছু গঠন পরিবর্তন করবে যার ফলে এর ভেদ্যতা, অর্থাৎ এর ভেতরে কোনো কিছু ঢুকতে পারবে না, যেটাকে আমরা বলছি ভেদ্যতা লোপ, এবং কোষের অভ্যন্তরে কোনো অ্যান্টিবায়োটিক প্রবেশ করতে পারবে না। তো এখানে যখনই কোনো অ্যান্টিবায়োটিক আসবে সাথে সাথে কি হবে, প্রবেশ না করে সে এখান থেকে ফিরে যাবে। এটা হচ্ছে এই প্রসিডিউরটা। 3 নাম্বার হচ্ছে 2Y গ্রাহক অংশে পরিবর্তন। সেটা হচ্ছে যে এই যে ব্যাকটেরিয়াটা, এই ব্যাকটেরিয়ার কিছু কোষ প্রাচীরের গঠন থাকে, যেই গঠন বিভিন্ন অ্যান্টিবায়োটিকের জন্য পথটাকে সুগম করে কোষের ভেতরে ঢোকার জন্য। তো এই গঠনটা ধরো যে এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো এর ভেতরে খুব সহজেই ঢুকতে পারছিল, কিন্তু যদি তার ভেতরে রেজিস্ট্যান্সি আসে তাহলে কি হবে, তার এই গঠনটা দেখো, এখানকার গঠন আর এখানকার গঠন কিন্তু একরকম না, অর্থাৎ গঠনে চেঞ্জ হবে, তখন ওই সেম অ্যান্টিবায়োটিক এর ভেতর দিয়ে আসতে পারবে না, সে কি করবে, কোষের ভেতরে ঢুকতে পারবে না, অর্থাৎ গ্রাহক অংশের পরিবর্তন ঘটার মাধ্যমে সে অ্যান্টিবায়োটিককে কাজ করতে দিবে না, যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সি। প্রয়োজনীয় বিপাক পথের পরিবর্তন, অর্থাৎ অ্যান্টিবায়োটিক প্রথমে ইউজ করলে যেই পথ দিয়ে সে যাচ্ছিল সেই পথটাকে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিয়েছে, যে এই পথ দিয়ে সে কাজ করতে পারবে না। তখন যদি সে রেজিস্ট্যান্সি গ্রো করে তার ভেতরে, সে ওই কাজটা করবে, কিন্তু বিকল্প পথে সেই কাজটা সে করবে। যেমন এ থেকে বি, বি থেকে সি এবং সি থেকে ডি, এই পথের মাধ্যমে সে একটা প্রোডাক্ট তৈরি করছিল তার শরীরের জন্য। তো যখনই দেখা গেছে যে বি থেকে সিতে আসে যেতে পারছে না, তার মানে ডিও তৈরি হচ্ছে না, আলটিমেটলি প্রোডাক্টও তৈরি হচ্ছে না। এটা সহজ স্বাভাবিক ঘটনা যখন অ্যান্টিবায়োটিকটা কার্যকর থাকে। বাট যখন এই অবস্থা থেকে এই জীবাণুটা ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে রেজিস্ট্যান্সই দেখাবে, তখন কি করবে, সে বিকল্প পথ দেখাবে। তখন বি C1 আর একটা পথের মাধ্যমে D1 এবং আলটিমেটলি সে যে প্রোডাক্টটা তৈরি করতে চায় সেই প্রোডাক্টটা তৈরি করবে। অর্থাৎ সে এই বিপাকীয় পথে না গিয়ে ঘুরে আর একটা পথে গিয়ে তার যে আলটিমেট প্রোডাক্ট সেটা সে তৈরি করলো। এরপরে আসি মিউটেন্টের মাধ্যমে ওষুধ প্রতিরোধী জাত উৎপন্ন। অর্থাৎ মিউটেন্ট মানে মিউটেশন, তার ভেতরে এমন কিছু চেঞ্জ আসবে যার ফলে সে ওই ওষুধের তার উপরে কোনো কাজ করতে পারবে না। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়ার ভেতরে আমরা ধরলাম যে স্বাভাবিক যদি মিউটেন্ট না ঘটে এটা মিউটেশন হয়েছে, কিন্তু সেই সংখ্যাটা দেখো, তাদের সংখ্যা বৃদ্ধির যদি পর্যায়ে দেখি তাহলে বেশিরভাগই কিন্তু যেই ওয়াইল্ড টাইপ যেটা সেটা মিউটেন্ট খুব কম, অনেক হলে তার ভেতরে একটা দুটো এরকম দেখা যাচ্ছে। কিন্তু যদি মিউটেশনটা সম্পূর্ণ হয় ডিএনএর ভেতরে, তাহলে সেই জাতটা এখানে এই ডিএনএর এইটুকুতে মিউটেন্ট হয়েছে এবং এই মিউটেন্ট জাত তখন কি করবে, আর এইটা যেটা ওষুধের জন্য ওষুধের সাথে কাজ করছিল, এরা কিন্তু এদের উপরে ওষুধ কাজ করছিল, কিন্তু এর উপরে ওষুধ কাজ করছে না। যখনই এ টিকে যাবে তখন কি হবে, সে শুধু এই জাতি তৈরি করবে। এই যে ওষুধের তার উপরে যে কাজ করছিল সেই ধরনের জাত বা স্টেইন আর পাওয়া যাবে না। অর্থাৎ মিউটেন্টের মাধ্যমে সে ওষুধ প্রতিরোধী জাত সৃষ্টি করবে, যেটা পরবর্তীতেও এই ওষুধের বিরুদ্ধে শক্তিশালী হবে এবং সে ওষুধ খেলেও আমাদের আর কোনো কাজ হবে না।
এখন এই যে অ্যান্টিবায়োটিকের সহিংসতা সঞ্চারণের যে কৌশল, এটা আসার আগে আমি তোমাদেরকে আরেকটু দু একটা কথা বলি। সেটা হচ্ছে যে আমরা যেহেতু শিক্ষিত, এগুলা নিয়ে পড়াশোনা করছি, আমরা অনেক কিছু জানি বুঝি, তো সেক্ষেত্রে তোমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সি এখন পৃথিবীতে এত বেশি বেড়ে যাচ্ছে যে আমরা কোনো ওষুধই আমাদের জন্য আর কার্যকর থাকছে না। আমাদের চিকিৎসক বা বিজ্ঞানীদের নতুন নতুন ওষুধ আবিষ্কার করা হচ্ছে, করতে হচ্ছে। তার কারণটাই কিন্তু হচ্ছে যে আমাদের ইগনোরেন্স, আমরা অবহেলা করি, কীভাবে ওষুধ খেতে হবে, কত মাত্রায় খেতে হবে, কিভাবে খেতে হবে, এগুলো সম্পর্কে আমরা খুবই উদাসীন থাকি, যার কারণে কিন্তু এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যেই ব্যাকটেরিয়া বা অণুজীব, তাদের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। তো এগুলা আমাদেরকে মাথায় রেখেই কিন্তু কাজ করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। তো অ্যান্টিবায়োটিকের সহিংসতা সঞ্চারণ, অর্থাৎ এই রেজিস্ট্যান্সি কীভাবে পরবর্তী জেনারেশনগুলোতে আসবে আমরা সেটা এবার দেখব। তো এটা হচ্ছে দুটো প্রক্রিয়ায় হতে পারে, একটা হচ্ছে প্লাজমিডের মাধ্যমে আর একটা হচ্ছে ট্রান্সপোজনের মাধ্যমে। তো প্রথমে আসি প্লাজমিড। প্লাজমিড নামটা তো আমরা সবাই জানি, খুবই পরিচিত। জিন প্রকৌশল বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে তো এই ওয়ার্ডটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত। তো প্লাজমিড হচ্ছে ব্যাকটেরিয়ার নিজস্ব ক্রোমোজোমের বাইরেও এমন কিছু ক্রোমোজোম, যেই ক্রোমোজোমটা স্বপ্রজননক্ষম বা আত্মপ্রজননক্ষম এবং পরবর্তী বংশে সেটা স্থানান্তরিত হতে পারে, এমন উপাদানকে বলা হচ্ছে প্লাজমিড। তো এই হচ্ছে ধরো একটা ব্যাকটেরিয়া, এটা হচ্ছে তার প্লাজমিড। এটা হচ্ছে আরেকটা ব্যাকটেরিয়া যার ভেতরে প্লাজমিডটা নাই, যেই প্লাজমিডটা আমার রেজিস্ট্যান্সি, এখানে কিন্তু রেজিস্ট্যান্স হয়েছে এমন একটা প্লাজমিড এটার মধ্যে আছে, আর এটার মধ্যে তেমন কিছু নাই। তো কি হবে, এই রেজিস্ট্যান্সিটা এর ভেতরে কিভাবে আসবে? এদের ভেতরে প্রথমে কি হয়, এই প্লাজমিড একটা কপি তৈরি করলো এবং এদের মধ্যে কনজুগেশন যখন হয় তখন এই প্লাজমিড এটার মধ্যে চলে যাবে এবং আলটিমেটলি কি হলো, আমরা যদি দেখি এর ভেতরেও পাওয়া যাচ্ছে, এর ভেতরেও পাওয়া যাচ্ছে, তাহলে দুজনের মধ্যে পাওয়া যাবে। আর ট্রান্সপোজন হচ্ছে এই ব্যাকটেরিয়াল যে ক্রোমোজোম থাকে সেই ক্রোমোজোমের এমন কিছু নিজস্ব উপাদান বা জিন, যে জিনটা চাইলে এ যদি নাও যেতে চায়, এই যে প্লাজমিডের মাধ্যমে তো এ এখানে চলে আসলো, ঠিক একইভাবে এ কী করবে, এই প্লাজমিডের মধ্যে আসবে, আসার পর সে প্লাজমিডের মাধ্যমে আরেকটা ব্যাকটেরিয়াতে স্থানান্তরিত হবে। তাহলে সরাসরি প্লাজমিড মিউটেন্ট হয়ে সে আরেকটা ব্যাকটেরিয়াতে যেতে পারে, অথবা ট্রান্সপোজন প্রথমে প্লাজমিডের মধ্যে আসবে, তারপরে কনজুগেশন প্রক্রিয়ায় সে আরেকটা রেজিস্ট্যান্স হয় নাই এমন ব্যাকটেরিয়াতে গিয়ে রেজিস্ট্যান্সই তৈরি করবে।
এখন কিভাবে আমরা এই ওষুধের সহিংসতার যে সীমিত করব, কিভাবে এরা রেজিস্ট্যান্স না হতে পারে সেই বিষয়গুলো এখন দেখব। প্রথমে যেটা হচ্ছে সঠিক রোগ নির্ণয় ও পূর্ণ মাত্রায় ওষুধ সেবন করা। সঠিক রোগ বলতে আমার নর্মাল জ্বর হয়েছে, আমি অ্যান্টিবায়োটিক খেয়ে নিচ্ছি, তাহলে হবে না। আমার জ্বর হয়েছে, আমি নর্মাল জ্বরের ওষুধ খাবো। অ্যান্টিবায়োটিক যতক্ষণ না পর্যন্ত আমি আইডেন্টিফাই করছি এটা আমার অ্যান্টিবায়োটিকের ডোজই দরকার, ততক্ষণ পর্যন্ত আমি অ্যান্টিবায়োটিক খাবো না। আচ্ছা, পরের যে টপিকস পার্টটা সেটা হচ্ছে পূর্ণ মাত্রায় ওষুধ সেবন। এখন কি হয় যে আমরা 2 দিন ওষুধ খেলাম, 5 দিন ডাক্তার খেতে বলেছে, 2 দিন খাওয়ার পরে মনে হলো আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছি, আমার আর ওষুধ খাওয়ার কোনো দরকার নাই। কিন্তু না, এটা করা যাবে না। আমাকে 5 দিনের যদি অ্যান্টিবায়োটিকের ডোজ দেওয়া হয় আমাকে 5 দিনই খেতে হবে, না হলে কিন্তু ওই রেজিস্ট্যান্সই তৈরি হয়ে যায়। সেটা কিভাবে হয়? ধরো তোমার শরীরে 10টা ব্যাকটেরিয়া আক্রমণ করেছে, তুমি ওষুধ খাওয়ার পরে তোমার 7টা ব্যাকটেরিয়া বা 8টাই ধরলাম ব্যাকটেরিয়া মারা গিয়েছে এবং তুমি স্বাভাবিকভাবে সুস্থ বোধ করবে, তুমি আর ওষুধ খেলে না। ওই যে দুটো ব্যাকটেরিয়া বেঁচে থাকলো তোমার শরীরে, সে কিন্তু এখন রেজিস্ট্যান্স হলো এবং পরবর্তীতে তোমার দেহ থেকে আরেকজনের দেহে, আরেকজনের দেহ থেকে আরেকজনের দেহে, এভাবে সে ট্রান্সমিট হতে হতে রেজিস্ট্যান্সই চারিদিকে ছড়িয়ে ফেলবে। আর যদি তুমি ডোজটা কমপ্লিট করো তাহলে সে দুটো যখন মারা যাবে তখন কিন্তু আর এটা ট্রান্সমিট হওয়ার কোনো সুযোগ থাকে না। আবার যদি তুমি এই ধরনের ওষুধগুলাকে, ওই যে তোমার 10টা মারার জন্য ওষুধ দিয়েছে, তুমি 8টা মরেছে আর ওষুধ খাচ্ছ না, এরকম যদি করো তাহলেও সমস্যা। সেটা কি, পরবর্তীতে ওই ওষুধটা তোমার শরীরের জন্য আর কাজ করবে না। তখন তুমি ওই 2 দিন কেন 10 দিন খেলেও ওই ওষুধে তোমার শরীরে কোনো কাজ করবে না, কারণ ওই যাকে মারার জন্য তুমি ওষুধটা খেয়েছিলে তার তো রেজিস্ট্যান্সই গ্রো হয়ে গিয়েছে, এখন ওই ওষুধ তার জন্য আর কাজ করবে না। এর জন্য সঠিক রোগ নির্ণয় এবং পূর্ণ মাত্রায় ওষুধ সেবন করতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা। আচ্ছা, আমি এইখানে আগের পয়েন্টটার থেকে আরেকটা কথা বলতে চাই যে অনেক বাচ্চাদের ক্ষেত্রে তোমরা দেখবা যে অ্যান্টিবায়োটিকের মায়েরা অনেক ইয়ে হয়ে যায়, ভীত হয়ে যায়, তখন তারা অ্যান্টিবায়োটিক খাওয়ায়, দেখা যাচ্ছে 1 চামচ খাওয়াতে বলেছে, কিছুটা খেয়েছে, বাকিটা কিন্তু ফেলে দিয়েছে। এরকমও কিন্তু করা যাবে না। পূর্ণ মাত্রায়, অর্থাৎ 1 চামচ মানে কিন্তু সে যদি ওটাকে কুলি করে ফেলেও দেয় বা কোনোভাবে সে না খায় সম্পূর্ণটা, মাপটা কিন্তু ঠিক পরিমাণ মতো করেই তাকে খাওয়াতে হবে। আবার ওই যে 3 দিন জ্বর ঠিক হয়ে গিয়েছে আর 2 দিন কেন খাবো, এরকমটাও কিন্তু করা উচিত না, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে। কিন্তু সাধারণ ওষুধের ক্ষেত্রে এ ধরনের নিয়ম না মানলেও চলে। আচ্ছা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ, অ্যান্টিবায়োটিক বিশেষ করে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া মোটেই উচিত নয়। আমরা কী করি, দোকানের যাই ফার্মাসির দোকানে যাই, সেখানে যাই বলি যে আমাকে ওষুধ দেন, সে অ্যান্টিবায়োটিক দেয়, আমার জ্বর সেরে যায়। আর ডাক্তারের কাছে যাই, সে নর্মাল প্যারাসিটামল দেয়, আমার জ্বর সারে না। আমরা মনে করি কি তাহলে যে ফার্মাসিতে ছিল সেই ভালো ডাক্তার, এই ডাক্তার কি পড়াশোনা করছে। তো ওই যে তুমি যখন এরকম দরকার না তারপরেও অ্যান্টিবায়োটিক খাচ্ছ, তোমার শরীরে কিন্তু রেজিস্ট্যান্সই তৈরি হবে এবং পরবর্তীতে এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর পরিস্থিতি হবে যে পৃথিবীতে কোনো অ্যান্টিবায়োটিকই আর কোনো অণুজীবের বিরুদ্ধে কাজ করবে না। তো এই বিষয়গুলোকে মাথায় রাখবে, যেহেতু তোমরা শিক্ষিত সায়েন্সের স্টুডেন্ট, এই বিষয়গুলোকে মাথায় রাখবে। একাধিক অ্যান্টিবায়োটিক একসাথে, অনেক সময় চাইলে একাধিক অ্যান্টিবায়োটিক একসাথেও সেবন করা যেতে পারে। স্বল্প খরচ, কার্যকর, পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যান্টিবায়োটিক স্বল্প খরচে ক্রয় করা যাবে, কার্যকর হবে এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন হতে হবে। তাহলে এটাকে মানে মানুষ যদি দেখা যাচ্ছে 3 দিন খাইলে তার আর একটা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, তাহলে কিন্তু সে খাবে না। এজন্য এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। ওষুধ নিয়ে আরও বেশি গবেষণা জোরদার করতে হবে। অ্যান্টিবায়োটিকের অপব্যবহার কমাতে হবে। এই যে ফার্মাসির দোকানে গেলাম আর অ্যান্টিবায়োটিক কিনে নিয়ে আসলাম, খেলাম, একদিনে আমি সুস্থ হয়ে গেলাম, এই ধরনের অপব্যবহারগুলোকে বাদ দিতে হবে। সরকারি পর্যায়ে সেবা প্রদান, অর্থাৎ এদের সরকারি পর্যায় থেকেও যেন অ্যান্টিবায়োটিকগুলো কিনতে পারে সেটার ব্যবস্থা করতে হবে। সর্বোপরি যেটা করতে হবে সেটা হচ্ছে টিকা আবিষ্কার করতে হবে এবং এই অণুজীবের বিরুদ্ধে টিকার ব্যবহারটাকে বেশি করতে হবে। অলরেডি আমরা তো এই যে কোভিডের টিকা দেখতেই পাচ্ছি যে টিকা অলরেডি আবিষ্কার হয়ে গিয়েছে। তো এই ছিল মূলত তোমাদের এই অধ্যায়ের যে বিষয়গুলো সেগুলা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।